নমস্কার বন্ধুরা, Right Click TV তে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কলকাতার গড়িয়াহাট এলাকার, আর কলকাতার গড়িয়াহাটের বাসন্তী দেবীর কলেজের উল্টো দিকে রাসবিহারীর একদম রাস্তার উপরেই পেয়ে গেছি আমরা TERRACOTA SHILPALAY। আর এই TERRACOTA SHILPALAY রয়েছে বিভিন্ন ধরনের গিফট আইটেম। আপনারা যদি আপনার কোনো বিশেষ অনুষ্ঠানে বা বাড়ির জন্য কোনো গিফট আইটেম কিনতে চান, TERRACOTA SHILPALAY যেরকম পোড়ামাটির বিভিন্ন ধরনের জিনিস বা সিমেন্টের বা প্যারিসের বা ফাইবার বিভিন্ন ধরনের যে হোম ডেকর আইটেম রয়েছে, সেই সমস্ত হোম ডেকর আইটেম এনারা হোলসেলে এবং রিটেলে বিক্রয় করে থাকেন। আপনারা যদি কলকাতার রাসবিহারী এলাকায় এই দোকানে চলে আসেন তাহলে কিন্তু এই সমস্ত হোম ডেকর আইটেম আপনারা পেয়ে যাবেন একদম ন্যায় মূল্যে। তো বন্ধুরা, এই দোকানের যে বিক্রেতা রয়েছে সেই বিক্রেতার সঙ্গে আজকে ওনার দোকানের সমস্ত রকম যে আইটেম রয়েছে সেই সমস্ত আইটেমের দাম এবং কি ধরনের জিনিস ওনারা বিক্রি করেন সব কিছুই কিন্তু জেনে নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটির সাথে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে এই সমস্ত জিনিসের দাম এবং কি কি ধরনের জিনিস এরা বিক্রি করে থাকেন এবং কিভাবে আপনারা সেই সমস্ত জিনিস পেতে পারেন সবই কিন্তু জানাবার চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক হোম ডেকর আইটেমের সমস্ত কিছুই। দাদা নমস্কার, আপনার নামটা বলুন একটু।
নমস্কার, বিশ্বজিৎ পাল।
আচ্ছা, দোকানের কোনো কার্ড থাকলে একটু দেখিয়ে দিন। এটা হচ্ছে আপনার দোকানের নাম, তাই তো? আপনারা কি কি ধরনের জিনিস বিক্রি করেন একটু বলুন।
সব টেরাকোটার আছে, ফাইবারের আছে, বুদ্ধ আছে, দুর্গা আছে।
মানে আপনার বাড়ি সাজাবার জন্য যা যা জিনিস আইটেম লাগে, তাই তো, সবই আছে সাজাবার আইটেম।
হ্যাঁ হ্যাঁ, সবই।
তো আপনারা একটুখানি দেখিয়ে দিন কি কি ধরনের আইটেম আপনারা বিক্রি করেন, একটু যদি বলে দেন।
এই তো আমাদের সবই আছে, আমাদের
যেন দেখতে পাচ্ছি একদম ছোট ছোট জিনিস থেকে ছোট বড় সমস্ত রকম আইটেম বাড়িতে সাজাবার জন্য যা যা লাগে সবই রয়েছে, তাই তো?
সবই আছে।
একটুখানি আমাদের যে দর্শক রয়েছে তাদেরকে দেখিয়ে দিন যে এত সুন্দর সুন্দর আইটেম রয়েছে, তার মোটামুটি দাম কি রয়েছে, কি দামে আপনারা বিক্রি করেন, তারা এলে কত দামে এখান থেকে এইসব জিনিসগুলো নিতে পারবে, একটুখানি যদি দেখিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা, আমরা একদম ধাপ থেকে শুরু করি যে আপনার যে স্পেশাল আইটেম কি কি আছে বা কি কি বেস্ট সেলিং আইটেম কোনটা সবচেয়ে বেশি বিক্রি হয় একটু বলে দিন।
স্পেশাল বলতে গেলে আমাদের কলকাতা দুর্গা আছে।
কলকাতার দুর্গা আছে একটা, এটা।
এইগুলো কোনো স্পেশাল।
আচ্ছা, এগুলো সব কলকাতার দুর্গা।
বুদ্ধ আছে আপনার,
আচ্ছা, এই দুর্গাগুলোর দাম কিরকম আছে একটু বলে দিন।
ওইটা আছে 2500 টাকা,
মানে এই পেছনের দুর্গাটা আছে 2500 টাকা, আর
2500 টাকা। বুদ্ধ কোনো আছে 1500 টাকা।
বুদ্ধগুলো 1500 টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, ওইটা আছে 3500 টাকা।
আর পাশের দুর্গাটা, এই দুর্গাটা 3500 টাকা।
হ্যাঁ,
তার পাশে দেখছি একটা বড় গণেশ রয়েছে, এই গণেশটার কি দাম হচ্ছে বলুন?
এই গণেশটা ওটা আছে 1500 টাকা।
হ্যাঁ, গণেশটা হ্যাঁ 1500 টাকা। তার পাশে এই দুর্গাটা,
এটা আছে 1000 টাকা।
এই দুর্গাটা 1000 টাকা পেয়ে যাবে। এখানে এই যে মডেলটা কি আছে, এই মডেলটা এটা দুর্গারই মডেল আছে।
এটাও দুর্গার আছে,
এটা কত দাম পড়ছে?
এটা 1300 টাকা আছে।
1300 টাকা আছে। তার পাশে পাশে যেগুলো রয়েছে, এটা এটা কি আছে জিনিসটা?
এটা আছে 1000 টাকা। রাধাকৃষ্ণ আছে।
রাধাকৃষ্ণ আছে, এটা 1000 টাকায় পড়ে যাবে, তাই তো?
হুম।
এখানে ছোট আর একটা বুদ্ধ রয়েছে, এই বুদ্ধটার দাম কি আছে? এই যে বুদ্ধটা, হ্যাঁ, এটা 500 টাকায় হয়ে যাবে।
এটা এটা 500 টাকা আছে, 500 টাকা।
তাছাড়া তো অনেক রকম আইটেম, আইটেমের কোনো শেষ নেই, প্রচুর ধরনের আইটেম রয়েছে।
এগুলো আছে 400 টাকা করে।
আর এই যে ছোট যে পুতুলগুলো, এগুলো কি দামে পাওয়া যায়?
এগুলো আছে 350 টাকা জোড়া, দুটো জোড়া।
350 টাকা জোড়া, মানে 350 টাকা জোড়াতে এগুলো পাওয়া যাবে।
হুম।
আর এই যে সেটটা আছে তিনটে,
এটা আছে 2500 টাকা তিনটে সেট।
এইটা তিন 2500 টাকা এই সেটটা পেয়ে যাবে। পেছনে যে যেটা দুর্গা আর এই এসছে, এটা ফ্রেমটা, এটা 600 টাকায় হয়ে যাবে।
এটা আছে 600 টাকা।
তার উপরে এই সোলার দুর্গাটা
এটা আছে 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এগুলো আছে 900 টাকা। পরপর।
পেছনের যেগুলো আছে 900 টাকা।
হ্যাঁ, ওপরেরটা আছে একদম 700 টাকা।
একদম উপরেরটা যেটা আছে এটা 700 টাকায় হয়ে যাবে, তাই তো?
হুম।
তারপরে যে ছোট
এগুলো আছে 400 টাকা করে মাছ, ডবল জোড়া।
এক একটা মানে সেট,
হ্যাঁ, জোড়া আছে দুটো করে।
এটা 400 টাকা করে হয়ে যাবে, মানে 200 টাকা করে পিস।
হ্যাঁ।
এখানে যতগুলো সেট আছে সব 200 টাকা করে পিস নাকি?
হুম।
যে ফ্রেমগুলো যে বিক্রি করেনি, ফ্রেমগুলো কত করে পড়ে?
এগুলো আমরা এখানে 180 টাকা, 200 টাকা, যে কাস্টমার বুঝে
180 টাকা, 200 টাকা। আর ছোট যে মাছগুলো আছে
এগুলো আছে 250 টাকা।
এগুলোর দাম 250 টাকা আছে।
হ্যাঁ,
এগুলো কি আরো বড় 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 আছে নাকি কি আছে এগুলো?
এটা মিডিয়াম আছে, বড় হচ্ছে উপরে।
মিডিয়াম। ওপরে 200 টাকা বললেন।
হ্যাঁ, জোড়া 400 টাকা।
জোড়া 400, এটা জোড়া 250 টাকা।
হ্যাঁ,
এগুলো ছোট আছে বলে 250 টাকা নাকি?
250 টাকা।
এগুলো জোড়া 250 টাকা। আর যে ছোট যেগুলো ফ্রেম করা আছে এই ফ্রেমগুলো
এগুলো আছে 300 টাকা, এগুলো আছে 180 টাকা করে।
এটা 180 টাকা। তারপরে
এরপরে এগুলো আছে 150 টাকা, এগুলো আছে 150 টাকা।
এগুলো 150 টাকা, এগুলো 150 টাকা করে।
হ্যাঁ, এগুলো আছে 350 টাকা, এগুলো আছে 150 টাকা, 300 টাকা এগুলো।
এগুলো আছে 350 টাকা, এগুলো আছে 150 টাকা, এটা আছে 300 টাকা।
হুম।
আর ছোট যে গণেশগুলো
এগুলো আছে সব 150 টাকা।
এগুলো সব 150 টাকা করে, একদম ফ্রেম সমেত 150 টাকা করে পেয়ে যাবে।
ছোট কোনো আছে 100 টাকা।
এর থেকে ছোট আছে 100 টাকায়, এটা 100 টাকায় পেয়ে যাবে। এই সাইডের যে ফ্রেমগুলো আছে একটু বলুন এখান থেকে।
হ্যাঁ, একই আছে, ওটা 600 টাকা।
এগুলো সব 600 টাকা করে, তাই তো?
হ্যাঁ,
এগুলো ফ্রেম করা আছে, এখন ফ্রেম সমেত 600 টাকা করে। বাহ, এই দুর্গাটা তো দারুণ। এটা কত পড়ছে বলুন একটু?
এটা আছে 2200 টাকা, মেটেলে আছে।
এটা 2200 টাকা, মেটালের মধ্যে রয়েছে, ফ্রেমের সঙ্গে মেটাল রয়েছে।
হুম।
প্রত্যেকটা ফ্রেমে কি 2200 টাকা করে পড়বে নাকি?
হ্যাঁ, ওপরেরটা একদম আছে 5000 টাকা।
এটা 5000 টাকা পড়বে।
এগুলো সব কি মেটাল আছে নাকি?
হুম।
আচ্ছা, এই কুলোর মধ্যে যে দুর্গাগুলো আছে সেগুলো বলুন।
এই ছোট কোনো আছে 100 টাকা, বড় কোনো আছে 250 টাকা।
এই ছোট আছে 100 টাকা, এর থেকে বড় নিলে 250 টাকা।
250।
এখানে যতগুলো ছোট আছে সবই 100 টাকা করে নাকি?
হ্যাঁ, এটা পর্যন্ত ছোটটা পর্যন্ত 100 টাকা, বাদ বাকি উপরে গুলো 250 টাকা।
তার উপরে এগুলো সব 250 টাকা করে। আচ্ছা, এই যে বাড়ির সামনে যে ঝোলায় যেগুলো,
হ্যাঁ, এগুলো আছে 150 টাকা করে।
এগুলো 150 টাকা করে পিস।
হুম,
পেছনে যেগুলো আছে সব একই দাম নাকি?
একই আছে।
সবই 150 টাকা করে।
হ্যাঁ,
এখানে এই যে ফ্রেমটা আছে এটা কত দাম পড়ছে বলুন?
এটা 500 টাকা আছে। এটা এটা
এই দুটোই 500 টাকা করে। এটা কি কাজ বলে এটাকে?
মধুবনী কাজ।
মধুবনী কাজ, তাই তো? মধুবনী কাজের ফ্রেম মাত্র 500 টাকায়।
হ্যাঁ, ছোট আছে এগুলো 100 টাকা।
তাহলে ছোট ফ্রেমও 100 টাকা করে পাওয়া যাবে। কলকাতার উপর
কলকাতায় এগুলো আছে 180 টাকা আছে, 200 টাকা।
বিভিন্ন ধরনের ফ্রেম রয়েছে, সেগুলো 180 টাকা করে রয়েছে, তাই তো?
হুম।
এখানে মধুবনী কাজের ফ্রেম, এটা একটু ছোট সাইজ নাকি?
হ্যাঁ, এটা ছোট, এগুলো আছে 350 টাকা করে।
এটা আছে 350 টাকা করে।
হুম।
এই যে ফ্রেম এসছে এটা,
এগুলো আছে 400 টাকা করে।
এই যে বড়গুলো আছে 400 টাকা করে এক একটা পিস, মানে দুটো সেট নিলে 800 টাকা পড়বে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, এগুলো আছে 250 করে আছে।
এগুলো 250, এগুলো ফটো ফ্রেম আছে সেগুলো 250 আছে।
হুম।
আর এগুলো সবই
ফাইবারে আছে। এগুলো যেরকম আছে 350 টাকা।
এগুলো 350 টাকা করে প্রত্যেকটা সেট পেয়ে যাবে।
হুম।
আচ্ছা, পেছন দিকে একটু আসা যাক, এইদিকের যে মডেলগুলো রয়েছে এখানকার, এই বুদ্ধটার দাম কি বলুন? এটা কি দাম আসছে?
এটা 1200 টাকা আছে।
এটা 1200 টাকা পড়বে। আর এই সাইডের গণেশটা
গণেশ আছে 1350।
1350। এখানে একটা সুন্দর মা দুর্গা রয়েছে, এটা
এটা আছে 1050।
1050 আছে। তার সঙ্গে এই যে ছোট সেটগুলো রয়েছে,
এইটা তিনটে সেট আছে 2200 টাকা।
মানে তিনটে সেট 2200 টাকা পড়বে।
2200 টাকা। হুম।
বাহ, এখানে হনুমানজি তো রয়েছে দেখছি।
হ্যাঁ, ওটা আছে 750।
হনুমানজি কত? 750 টাকা। আর এই সুন্দর ঘড়িটা,
ওইটা আছে 1600 টাকা, মেটালে আছে।
এটা মেটাল আছে 1600 টাকা করে পড়বে। এটা অ্যাকচুয়ালি কি মানে ফুলদানি নাকি?
হ্যাঁ, ফুলদানি এমনি রাখার জন্য।
হ্যাঁ, আচ্ছা, এখানে শিব পার্বতী গণেশকে নিয়ে বসে আছে, এটা কি দাম পড়বে বলুন?
এটা তো ওটা 1800 টাকা আছে, মার্বেল রাস্তা আছে।
হ্যাঁ, এটা 18 মাল দাস। আর এই যে গাড়ি নিয়ে আসছে
এটা আছে 1500 টাকা।
1500 টাকা। বাহ, পেছনে এই দুর্গাটাও সুন্দর দুর্গা, এটা কত পড়ছে বলুন?
ওটা 1000 টাকা আছে।
1000 টাকা রয়েছে। মানে আপনার 200 100 টাকা থেকে শুরু করে 2-3 হাজার টাকা পর্যন্ত সমস্ত রকমের জিনিস তো রয়েছে আপনার কাছে।
সব আছে।
যে যে ধরনের মূর্তি নিতে চায় সব রকম মূর্তি পেয়ে যাবে। পেছনে যে ব্ল্যাক যে বুদ্ধগুলো আছে ওগুলো
বেলাকটা আছে 2500 টাকা।
এটা 2500 টাকা। আর গণেশটাও 2500 টাকা।
এই গণেশটা আছে 2500 টাকা। এই মডেলগুলো আছে 3500 টাকা জোড়া।
এগুলো 4500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, আরেকবার বলে দিন এই জায়গাটা ঠিক কোথায় আছে?
এটা কলেজের উল্টো দিকে আমরা।
মানে একটা বাসন্তী দেবী কলেজের উল্টো দিকে, মানে আপনার গড়িয়াহাটের মোড় থেকে বাসন্তী দেবী কলেজের ঠিক উল্টো দিকে আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, কলেজ কিনুরি কেন্দ্রের সামনে। উল্টো দিকে কিনুরি কেন্দ্রের সামনে, নিউ পাঞ্জাবি সামনে, আমাদের সামনে নিউ পাঞ্জাবি আছে।
আর এটা নিউ পাঞ্জাবি স্টোর্সের ঠিক সামনে আপনাদের দোকান।
হ্যাঁ হ্যাঁ দোকান।
আপনার দোকান কি প্রত্যেক দিনে খোলা থাকে না সব প্রত্যেক দিন?
হ্যাঁ, প্রত্যেক দিন, শুধু রবিবার সানডে বন্ধ থাকে।
আচ্ছা, সানডে বন্ধ থাকে। আর কটা থেকে কটা?
সকাল 9টা থেকে রাত্রি 9টা।
সকাল 9টা থেকে রাত্রি 9টা পেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে বিভিন্ন ধরনের গিফট আইটেম এবং হোম ডেকর আইটেমের বিভিন্ন সম্ভার আপনাদের দেখাবার চেষ্টা করলাম, তার সঙ্গে সঙ্গে সেই সব জিনিসের দামও আপনাদের দেখাবার চেষ্টা করলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবচেয়ে আগে পৌঁছয়। আজ এইটুকুই, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার।